কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচটি রয়েছে শুক্রবার অর্থাৎ 5ই জুলাই ভারতীয় সময় রাত 9:30টায় খেলা শুরু হবে। ম্যাচটি হবে স্টুটগার্টের এমএইচপির অ্যারেনায়। প্রথম কোয়ার্টারে মুখোমুখি জার্মানি ও স্পেন। এবারে এই দুটি দলকে কাপ জয়ের অন্যতম দাবিদার হিসেবে বেছে নিয়েছিল বিশেষজ্ঞরা, কিন্তু কোয়ার্টার ফাইনালে এই দুই দলের মধ্যে একটি দলকে বিদায় নিতে হবে। সুপার 16-এ ডেনমার্ককে 2-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে আয়োজক জার্মানি। অন্যদিকে জর্জিয়াকে 4-1 গোলে ধরাশায়ী করে শেষ আটের টিকিট পেয়েছে স্পেন। ফলে ইউরোপের এই দুই শক্তিশালী ফুটবল খেলিয়ে দেশের লড়াই দেখার জন্য প্রতীক্ষায় রয়েছে ফুটবল প্রেমীরা। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি পর্তুগাল ও ফ্রান্স। শনিবার ভারতীয় সময় রাত 12:30টায় শুরু হবে ম্যাচ। এই লড়াইটাও হাড্ডাহাড্ডি হবে বলে মত বিশেষজ্ঞদের। এই ম্যাচটি হবে হ্যামবুর্গে। সুপার 16-এ বেলজিয়ামকে 1-0 গোলে হারিয়েছে ফ্রান্স। অন্যদিকে নাটকীয় ম্যাচ টাই ব্রেকারে জিতেছে পর্তুগাল, তারা হারিয়েছে স্লোভেনিয়াকে। তৃতীয় কোয়ার্টার ফাইনালে খেলা শুরু হবে শনিবার রাত 9:30টায়। বার্লিনের এই ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড বনাম সুইজারল্যান্ড। ডুসেলডর্ফে মুখোমুখি হবে দুই দল। ইতালিকে 2-0 গোলে হারিয়ে এই পর্বের যোগ্যতা অর্জন করেছে সুইস বাহিনী। ম্যাচে একচেটিয়া আধিপত্য দেখিয়েছেন গ্রানিত জাকারা। অন্যদিকে স্লোভাকিয়াকে 2-1 গোলে হারিয়েছেন হ্যারি কেনরা। এবারের প্রতিযোগিতায় থ্রি লায়ন্সকেও ফেভারিট মনে করেছেন অনেকেই, কিন্তু ট্রফি জয়ের স্বাদ পেতে হলে সুইজারল্যান্ড বাধা টপকাতে হবে গতবারের ফাইনালিস্টদের। কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে মুখোমুখি নেদারল্যান্ডস ও তুরস্ক। রবিবার রাত 12:30টায় শুরু হবে এই ম্যাচ। ডাচরা ফেভারিট হলেও এবারে দারুণ খেলছে তুরস্ক। প্রি কোয়ার্টার ফাইনালে তারা অস্ট্রিয়াকে 2-1 গোলে হারিয়েছে। অন্যদিকে গ্রুপ পর্ব থেকে তৃতীয় দল হিসেবে প্রি কোয়ার্টার ফাইনালে উঠেছে ভ্যান ডাইকরা, কিন্তু সেখানে বেশ দাপটের সঙ্গে রোমানিয়াকে তারা হারিয়ে দিয়েছে। এখন কোয়ার্টার ফাইনালে কোন দলকে টেক্কা দিয়ে কোন দল সেমিফাইনালে পৌঁছাবে, উত্তর মিলবে আর কয়েক ঘন্টা পর। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.